ডাক্তার কামরুল ইসলাম আঠারোশো কিডনি প্রতিস্থাপনের মাইলফলক ছুঁলেন। কিডনি প্রতিস্থাপন করে নতুন রেকর্ড গড়েছেন বিশিষ্ট কিডনি ট্রান্সপ্লান্ট সার্জন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম। গত শুক্রবার পর্যন্ত একাই এক হাজার আটশো কিডনি প্রতিস্থাপনের মাইলফলক ছুঁয়েছেন। সিকেডি হাসপাতাল সূত্রে এ খবর জানা গেছে। তিনি রাজধানীর শ্যামলীর সিকেডি ইউরোলজি হাসপাতালের কিডনি প্রতিস্থাপন করে থাকেন। হাসপাতালের প্রধান ফটকে সিকেডি লেখা থাকলেও প্রকৃতপক্ষে এটা Centre for Kidney Diseases and Urology হাসপাতাল। এর প্রতিষ্ঠাতা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কামরুল ইসলাম নিজেই। তিনি কিডনি প্রতিস্থাপনের জন্য রোগীদের কাছ থেকে কোনো ফি নেন না, এটা বিনামূল্যেই করে থাকেন। ফলে অনেক স্বল্প মূল্যে মানুষ সফলতার সাথে কিডনি প্রতিস্থাপনের সেবা নিতে পারছেন। প্রতিস্থাপন বিনামূল্যে করে থাকেন। মানুষ হিসেবে মানুষের প্রতি দায়িত্ব পালন হিসেবে তিনি মনে করেন এই জ্ঞানটা আল্লাহ তাকে দিয়েছেন, আর তা তিনি মানুষের সেবায় কাজে লাগাচ্ছেন। অধ্যাপক ডাক্তার কামরুল ইসলাম বলেন, সিকেডির প্রতি আস্থা রাখায় রোগীদের প্রতি তিনি কৃতজ্ঞ। এর আগে দুই হাজার তেইশ সালের পনেরো মার্চ পর্যন্ত এক হাজার তিনশো কিডনি প্রতিস্থাপন করেন। দুই হাজার তেইশ সালের দশ আগস্ট পর্যন্ত অধ্যাপক ডাক্তার কামরুল ইসলাম এক হাজার চারশো কিডনি প্রতিস্থাপন সম্পূর্ণভাবে বা সফলভাবে সম্পন্ন করেন। দুই হাজার তেইশ সালের সাতাইশ ডিসেম্বরের মধ্যেই তিনি দেড় হাজার কিডনি প্রতিস্থাপনের মাইল ফলক স্পর্শ করেন। প্রথম এক হাজার কিডনি প্রতিস্থাপনে এই সার্জনের চোদ্দ বছর লাগলেও পরবর্তী ছাব্বিশ মাসে সফলতার সাথে পাঁচশো কিডনি প্রতিস্থাপন করে ফেলেন। একশো কিডনি প্রতিস্থাপন করেছেন দুই হাজার তেইশ সালের দশ আগস্ট থেকে একই বছরের সাতাশ ডিসেম্বরের মধ্যে। দুই হাজার বাইশ সালের আঠারো অক্টোবর বারোশোতম রোগীর কিডনি ট্রান্সপ্লান্ট কার্যক্রম সম্পন্ন করেন এই চিকিৎসক। অধ্যাপক ডাক্তার কামরুল ইসলাম দুই হাজার সাত সালের সেপ্টেম্বর থেকে সফলভাবে কিডনি প্রতিস্থাপন করে আসছেন। সাফল্যের হার শতকরা পঁচানব্বই শতাংশ। পৃথিবীর যেসব দেশে সফলতার সাথে কিডনি প্রতিস্থাপন করা হয়, অধ্যাপক কামরুল ইসলাম সেই আন্তর্জাতিক ট্রান্সপ্লান্ট সার্জনদের সমপর্যায়ের একজন এবং দক্ষতার সাথে ট্রান্সপ্লান্ট করছেন। অধ্যাপক ডাক্তার কামরুল ইসলাম ঢাকা মেডিকেল কলেজের কে চল্লিশ ব্যাচের শিক্ষার্থী। উনিশশো তিরানব্বই সালে স্বাস্থ্য ক্যাডারে যোগ দেন। তিনি শেরেবাংলা নগরের National Institute of Kidney Diseases and Urology হাসপাতালের কিডনি হাসপাতাল সহকারী অধ্যাপক ছিলেন। দুই হাজার এগারো সালে সরকারি চাকরি ছেড়ে প্রতিষ্ঠা করেন সিকেডি হাসপাতাল। শেরেবাংলা নগরের কিডনি হাসপাতালে সহকারী অধ্যাপক হিসেবে তিনি কিডনি প্রতিস্থাপন শুরু করলেও তার সফলতার কাঙ্ক্ষিত স্বীকৃতি তিনি পাননি। দলীয় লোকজন পদোন্নতি পেলেও তিনি দলবাজ ছিলেন না বলে তাকে যথাযথ মর্যাদা দেয়া হয়নি।
তিনি শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আসতে চেয়েছিলেন, কিন্তু সেখানেও দলবাজদের দৌরাত্ম্যের কারণে যেতে পারেননি। পরে তিনি নিজেই শ্যামলীতে সিকেডি হাসপাতাল প্রতিষ্ঠা করেন। চিকিৎসাবিদ্যায় অবদান রাখার জন্য দুই হাজার বাইশ সালে অধ্যাপক ডাক্তার কামরুল ইসলামকে স্বাধীনতা পদক প্রদান করা হয়।